আচ্ছা, আজকে সমাসের দ্বিতীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। প্রাথমিক পর্বে আমরা সমাসের শ্রেণীবিভাগ বলেছি, সমাস কাকে বলে জেনেছি, দ্বন্দ্ব, দ্বিগু এবং বহুব্রীহি বহুব্রীহি নিয়ে আলোচনা করেছি। আজকে একটু বোর্ড ওয়ার্ক করে দেখানোর চেষ্টা করছি শুধু তৎপুরুষ সমাসটা। আচ্ছা দেখো, তৎপুরুষ সমাস কথার অর্থ হচ্ছে তার পুরুষ বা সেই পুরুষ। এই সমাসে কি হয় না, দুটো পদ থাকে, তার মধ্যে পরপদের কিন্তু প্রাধান্য থাকে, ঠিক আছে। এই তৎপুরুষ সমাসের অনেকগুলি শ্রেণীবিভাগ রয়েছে, অর্থাৎ ভাগ রয়েছে। কর্মতৎপুরুষ, নিমিত্ত তৎপুরুষ, করণ তৎপুরুষ, তারপরে তোমার সম্বন্ধ তৎপুরুষ, না নং বা না তৎপুরুষ, উপসর্গ তৎপুরুষ, ব্যাপ্তি তৎপুরুষ, এগুলো রয়েছে। তা এগুলো নির্ণয় করব কি করে, তার কিছু কিছু সূত্র দেখো আমি বোর্ডের মধ্যে করে দেওয়ার চেষ্টা করেছি। এগুলো যদি খাতায় নোট করো এবং ভালো করে বোঝো, আশা করি কিন্তু ব্যাসবাক্য নির্ণয় করতে পারবে, সমাস লিখতে পারবে। চলো, কর্মতৎপুরুষ কাকে বলে বা কিভাবে নির্ণয় করতে হয় একটু বলে দিই। দেখো, কর্মতৎপুরুষে কি করতে হয়, পূর্বপদে তুম কে বিভক্তি যোগ করতে হয়। তোমাকে যে সমাসবদ্ধ পদটা দেবে সেই পদটার পূর্বপদ কোনটা খুঁজে বার করতে হবে, তার সঙ্গে কে বিভক্তি যোগ করে দেবে, তাহলেই কিন্তু ব্যাসবাক্য হয়ে যাবে। যেমন একটা উদাহরণ দেখো, লোক দেখানো এখানে করে দেওয়া আছে, কি পূর্বপদ কোনটা লোক, তার সঙ্গে কে যোগ করে দিয়েছি, লোককে দেখানো, এইটুকু করলেই হবে। তারপরে চলে আসছি করণ তৎপুরুষ। দেখো এখানে কি করব না, পূর্বপদ পরপদের মাঝে দিয়ে বা দ্বারা অনুসর্গ যোগ করে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে আমার করণ তৎপুরুষ। যেমন দেখো, জ্ঞান শূন্য, কি হবে, জ্ঞান দ্বারা শূন্য, করণ তৎপুরুষ হয়ে গেল। আরও উদাহরণ দিই, শ্রীহীন, শ্রী দ্বারাহীন, মাঝখানে দ্বারাটা বসিয়ে দিলাম। আচ্ছা, তারপরে দেখো নিমিত্ত তৎপুরুষ, অনেকটা কারক বিভক্তির সূত্র এখানে কাজ করছে। নিমিত্ত কারকে কি হয়, জন্য বোঝায়, বোঝায়, তরে বোঝায়। এখানে শুধু জন্যটা আমরা কি করব না, দুই পদের মাঝখানে জন্যটা, এই অনুসর্গটা প্রয়োগ করব, তাহলেই হয়ে যাবে নিমিত্ত তৎপুরুষ সমাস। দুই পদ মানে পূর্বপদ পরপদের মাঝখানে। যেমন দেখো দিয়েছে সংবাদপত্র, সংবাদপত্র কি হবে না, সংবাদের জন্য পত্র। এরপর আসছি অপাদান তৎপুরুষ, সেক্ষেত্রে কি করব, দুই পদের মাঝখানে আমরা থেকে বসিয়ে দেবো, তাহলেই অপাদান তৎপুরুষ হয়ে যাবে। দেখো মায়া মুক্ত, মায়া থেকে মুক্ত। এছাড়া আরও উদাহরণ দিই অপাদান তৎপুরুষের, আদ্যন্ত, আদি থেকে অন্ত হয়ে যাবে।
তারপরে আসি আমরা অধিকরণ তৎপুরুষ। অধিকরণ তৎপুরুষে কি করব? পূর্বপদে অন্তস্থ বা এ বিভক্তি যোগ করব। পূর্বপদে অন্তস্থ বা এ বিভক্তি, এ বিভক্তি যদি যোগ যোগ করি তাহলেই কিন্তু ব্যাসবাক্য সম্পন্ন হয়ে যাবে। যেমন দেখো গঙ্গা স্নান, কি করব? পূর্বপদ গঙ্গা, তার সঙ্গে অন্তস্থ যোগ করে দিলাম, গঙ্গায় স্নান। কোন ঠাসা, পূর্বপদ কোন, তার সঙ্গে এ বিভক্তি যোগ করে দিচ্ছি, কোণে ঠাসা হয়ে যাবে অধিকরণ তৎপুরুষ। এরপর হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ। সম্বন্ধ পদ আমরা কারক অকারকের চ্যাপ্টারে পড়েছি, সেখানে রয়ের বিভক্তি যোগ হয়, এখানেও তাই পূর্বপদের সঙ্গে রয়ের বিভক্তি যোগ করে দেবে, তাহলেই কিন্তু সম্বন্ধ তৎপুরুষ সমাস নির্ণয় করা সম্ভব হবে। যেমন দেখো মাতৃভাষা, মাতার ভাষা, বীর পুজো বা বীর পূজা, বীরের পূজা, দেখো র এর এগুলো যোগ করে দিচ্ছি, হয়ে যাচ্ছে। নং তৎপুরুষে কি কি করব না, প্রথমে নয় না এগুলো যোগ করব আর শব্দের অর্থ বুঝে মূল পদটাকে পরে লিখব। যেমন দেখো অচেনা কী হবে? নয় চেনা, অধীর নয় ধীর, এইরকম। উপপদ তৎপুরুষে কি করব না, শব্দের মূল অর্থটা বুঝবো, বুঝে পূর্বপদ পরপদ লিখবো, লিখে শেষে যে বা যা লিখবো, যে বা যা, এই যে বা যা লিখলেই আমাদের কিন্তু ব্যাসবাক্য নির্ণয় করা সম্ভব হবে। যেমন দেখো পঙ্কজ, পঙ্কে জন্মায় যা, নিশাকর, নিশা করে যে, এরকম। ব্যাপ্তি তৎপুরুষে কি করব? শব্দের অর্থ বুঝবো, দুই পদের মাঝখানে ব্যাপী শব্দের সংযোজক ঘটাবো, তাহলেই হয়ে যাবে ব্যাপ্তি তৎপুরুষ। যেমন দেখো চিরসুখী, চিরকাল ব্যাপী সুখী বা ব্যাপিয়া সুখীও হয়, ব্যাপিয়া সুখী। আচ্ছা, বিশ্বযুদ্ধ, বিশ্বব্যাপী যুদ্ধ, এরকম বললেই হবে। আর উপসর্গ তৎপুরুষে কি করব না, আমরা শব্দের অর্থ বুঝব, মাঝখানে যে বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করব, তাহলেই কিন্তু উপসর্গ তৎপুরুষের ব্যাসবাক্য নির্ণয় সম্পন্ন হবে। যেমন পৌত্র, প্র যে পৌত্র, অতিমানব, অতি যে মানব। ক্রিয়া বিশেষণ তৎপুরুষে কি করব না, শব্দের অর্থ বুঝব আর দুই পদের মাঝখানে ভাবে শব্দটার সংযোজন ঘটাবো। যেমন দৃঢ় নিবদ্ধ, দেখো দৃঢ়ভাবে নিবদ্ধ, ঘন সন্নিবিষ্ট, ঘনভাবে সন্নিবিষ্ট। এই সূত্রগুলো খাতায় লিপিবদ্ধ করো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি উপকৃত হবে। ধন্যবাদ।